Iftekhar Chowdhury পরিচালিত সিনেমা দেহরক্ষী দিয়ে দুই হাজার তেরো সালে ঢাকাই চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন অভিনেতা শিমুল খান। এরপর টানা বেশ কিছু সিনেমায় অভিনয় করে পরিচিত পান। বিশেষত খল অভিনেতা হিসেবে অবস্থান তৈরি করেন তিনি। এই অভিনেতাই এবারের একুশে মেলায় তার দ্বিতীয় বই প্রকাশ করলেন। বইয়ের নাম চল্লিশ হাওয়া ফর্টি উইন্ডস। বইটি আবার উৎসর্গ করেছেন চিত্রনায়িকা শবনম বুবলীকে।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modern vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
মঙ্গলবার পরিবাগে অবস্থিত সংস্কৃতি বিকাশ কেন্দ্রে বইটির মোড়ক উন্মোচন করা হয়। নায়িকা নিজ হাতে এই বইয়ের মোড়ক উন্মোচন করেন। মোড়ক উন্মোচন অনুষ্ঠানে এসে বুবলী বলেন, শিমুল খান ভাইয়ের দ্বিতীয় বই, এটা আমাকে উৎসর্গ করা হয়েছে, এটা আমার জন্য অবশ্যই সম্মানের। শিমুল খান বলেন, আদর্শ সহকর্মী এবং মানুষ হিসেবে বুবলী অতুলনীয়। তার প্রতিটি পদক্ষেপ এবং আচার ব্যবহারে চলচ্চিত্র শিল্পের প্রোডাকশন বয় থেকে শুরু করে পরিচালক, প্রযোজক সহ সবাই বরাবরই মুগ্ধ। তাই তার এই সুন্দর পথ চলাকে আরও অনুপ্রাণিত করার জন্যই আমার দ্বিতীয় বইটি শবনম বুবলীকে উৎসর্গ করে সারপ্রাইজ দিয়েছি। শিমুল খানের বইয়ের প্রচ্ছদ করেছেন ঢাকাই ছবির পোস্টার ডিজাইনার সাজ্জাদুল ইসলাম সায়েম। চল্লিশ হাওয়া বা ফর্টি উইন্ডস বইটি মেলার চারশো ছাব্বিশ, চারশো সাতাশ নম্বর স্টলের সপ্তর্ষি প্রকাশনীতে পাওয়া যাচ্ছে। V O D Bangla news desk.